Mahmudullah Riyad, যিনি বাংলাদেশ দলের একজন নির্ভরযোগ্য সদস্য গত এক দশক ধরেই। তারপরেও মাঝে মাঝেই যখন তার খেলা দেখি মনে হয় তার যতটুকু প্রতিভা আছে তার প্রতি ঠিক ততটা সুবিচার আমরা করতে পারিনি। ঠিক কত কত ম্যাচে কারো কারো কয়েকটি ব্যক্তিগত পারফরমেন্সের কাছে তার দিনের পর দিন ধারাবাহিক ভালো পারফরমেন্সগুলোর পরও তাকে পার্শ্বনায়কের চরিত্রে থাকতে হয়েছে। তিনি একজন ভালো অলরাউন্ডার হওয়ার সত্ত্বেও তার বোলিং ক্ষমতার প্রতি উপেক্ষা ও অতি অল্প ব্যবহার বরাবরই আমার ব্যক্তিগত হতাশার কারণ। পর্যাপ্ত সুযোগ পেলে তিনি কি করতে পারেন তা শেষ বিপিএল আসরে প্রমাণ করে দিয়েছেন। বলতে গেলে শুধু এই বোলিং আর অসাধারণ ক্যাপ্টেন্সির মাধ্যমে একটি অতি সাধারণ দলকে অনেকগুলো ম্যাচ জিতিয়েছেন। জাতীয় দলে তাকে খুব একটা বোলিং করার সুযোগ দেওয়া হয় না, তবে যখনই সুযোগ পান রান দিতে সবসময়ই কিপটেমি করেন এবং অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু ও এনে দেন তিনি। তবে অবশ্যই বাংলাদেশ দলের ক্যাপ্টেনদের বুদ্ধির বিবেচনার সামনে আমার স্বল্প ক্রিকেটীয় জ্ঞান নিয়ে তর্কের মতন বোকামি আর হয় না। তাই বোলিং নয়, বরং ব্যাটিং পজিশন নিয়েই একটু বলি। কেরিয়ার জুড়েই রিয়াদের ব্যাটিং পজিশন নিয়ে নানা এক্সপেরিমেন্ট করা হয়েছে, কখনো তিনে, কখনো চারে, কখনো বা ছয়ে, কখনো সাতে, এমনকি আট নম্বরেও ব্যাটিংয়ে নামতে হয়েছে তাকে। প্রত্যেক ব্যাটসম্যানেরই নিজস্ব একটা ব্যাটিং স্টাইল থাকে। তিনি কখনোই হার্ড হিটার ব্যাটসম্যান ছিলেন না। তিনি সেট হতে সময় নেন এবং সেট হওয়ার পর ইনিংস লম্বা করতে পারেন। অথচ তাকে প্রতিনিয়তভাবে ছয় নম্বরে ব্যাট করতে হচ্ছে, যেখানে আমাদের প্রয়োজন একজন হার্ড হিটার ব্যাটসম্যানের, যার ফলে সময় পেলে যে ইনিংসগুলোতে শতক হাঁকাতে পারতেন সেখানে হাফ সেঞ্চুরি করেই খুশি থাকতে হচ্ছে এবং রান রেট ও বলের সাথে সমান তালে পাল্লা দিতে গিয়ে আউট হয়ে যাচ্ছেন। অপরদিকে Sabbir রহমানের অভিষেকের পর থেকেই বাংলাদেশ দলে একজন হার্ড হিটার ব্যাটসম্যানের জন্য যে হাহাকার দেখা দিয়েছিল সেটা প্রায় মিটে যেত। বাংলাদেশ দলের সবচেয়ে প্রমিজিং ইয়ংস্টারদের মধ্যে Sabbir Rahman ছিলেন এবং আমি মনে করি এখনও আছেন। তিনি সবসময় বলকে পেটাতে পছন্দ করেন। বিপিএলে গেইলের রেকর্ড ভাঙা তার একশো বাইশ রানের অপরাজিত ইনিংস অনেক বছর চোখের সামনে ভেসে থাকবে। আমি মনে করি না তার নিজস্ব এই স্টাইলে খেলতে কোনো সমস্যা আছে, অথচ তাকে ছয় থেকে হুট করেই তিন নম্বর ব্যাটসম্যানে পরিণত করার কারণ আমার বোধগম্য নয়। তিন নম্বরে নামা একজন ব্যাটসম্যানের দায়িত্ব উইকেটে টিকে থেকে ইনিংস বিল্ড আপ করা, উচ্চ স্ট্রাইক রেটে রান বলের সমতা করার কাজ শেষের দিকে ছয় সাত নম্বরের ব্যাটসম্যান করে থাকেন। এই দুই চরিত্রের দুই ব্যাটসম্যানকে আমরা বিপরীত পজিশনে খেলতে তবে কেন বাধ্য করছি?